অচল মহাখালী এয়ারপোর্ট রোড। সিএনজি চালিত অটোরিকশা চালকদের অবরোধে মহাখালী রুটে ইনকামিং ও আউটগোয়িং বন্ধ রয়েছে বলে জানিয়েছেন ডিএমপি ট্রাফিক গুলশান বিভাগ। রোববার দেড়টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে একথা জানান সার্জেন্ট আনিসুর রহমান। এ অবস্থায় গাড়ি চলাচলে বিশেষ নির্দেশনাও দেন তিনি। স্ট্যাটাসে তিনি জানান, বনানী বিআরটিএ কার্যালয়ের সামনে ঢাকা মহানগরীর বাইরের সিএনজি চালিত অটোরিকশা চালকরা রাজধানীতে চলাচলের দাবিতে মূল সড়কে অবস্থান নিয়েছেন। এতে উত্তরা মহাখালী রুটে ইনকামিং এবং আউটগোয়িংয়ে যান চলাচল বন্ধ রয়েছে। ইনকামিংয়ে যান চলাচল করার ক্ষেত্রে কাকুলি হয়ে গুলশান দুই থেকে গুলশান এক আমতলী অথবা গুলশান এক হয়ে পুলিশ প্লাজা দিয়ে এবং একইভাবে বিপরীত দিকে আউটগোয়িংয়ে ডাইভারশন দেওয়া হচ্ছে। স্ট্যাটাসে তিনি বলেন, আউটগোয়িং এর ক্ষেত্রে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করা হচ্ছে। এছাড়া উত্তরা থেকে তেজগাঁও বা হাতিরঝিল এলাকায় এক্সপ্রেসওয়ে ব্যবহার করা হচ্ছে।